গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আর আজকে ব্লগটা শুরু করলাম সূর্যদেবকে জল দিয়ে। এবার আমি পুজোটা করে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। টাটা। হাই, আমি চলে এসেছি পুজো করে। আর আমি তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আর আমি আজকে খুব বিজি, কারণ আজকে আমার গানের এক্সাম। তোমাদেরও কিছু কিছু পার্ট দেখাবো, তোমরা কিন্তু দেখবে। আমি বিস্কুটটা খেয়ে নিই, তারপরে ভাত খেয়ে তারপরে এক্সাম দিতে যাবো। খেয়ে নিই। তোমরা কিন্তু বলবে যে আমি কেমন গানের এক্সাম দিলাম, বলবে কিন্তু। হাই, আমি ফাইনালি এক্সাম দেওয়ার জন্য রেডি। এবার আমি ওম বাবাকে নমো করে এবার আমি বেরিয়ে পড়বো। চল এবার নমো করে আসি। টাটা মিল্কি, চিন্তা করিস না, আবার আমি গানের পরীক্ষা দিয়ে এক্ষুনি চলে আসবো, ভয় পাবি না। টাটা টাটা। এবার আমি পাপার গাড়িতে উঠবো।
যেখানে আমি গানের এক্সাম দিতে এসেছি সেখানে একটা খুব সুন্দর ওম বাবার মন্দির দেখে নমো করতে এলাম। দেখো কি সুন্দর মন্দিরটা। ও বাবা, এখানে আবার এক নন্দী আর ওম বাবা বসে আছে। তাহলে একটু নমো করে নিই। কি মজা, পাপাই আবার আজকে আমাকে কালীমার মন্দিরে নিয়ে যাচ্ছে। ও ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, কি মজা হচ্ছে আমার।
এবার এসে গেছি কালীমার মন্দিরে। মন্দিরে আজকে কত ভিড়। আজকে স্যাটারডে তো, তাই জন্য সবাই পুজোও দিতে এসছে। দেখো কালীমাকে কি সুন্দর লাগছে। হাই, আমি চলে এসেছি এক্সাম থেকে বাড়িতে। এবার আমি ওপরে যাব। গরম। হাই মিল্কি, আমি চলে এসেছি। খুব গরম। আমি আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। Bye, tata.